যে আল্লাহ তাআলা শুধু আদম বানাইয়াই এই কাজ করে নাই, আদম বানাইলো নিজের চেহারা, নিজের সুরতে। ইন্নাল্লাহ খালাকুল্লাহি আদম সুরতিহি, আল্লাহ নিজের সুরতে আদমকে বানাইলো, নিজের রূহ ফুৎকার করে দিল, নাফাকাতু ফি রূহি। তারপরে আল্লাহ তাআলা বলল, আল ইনসানু সিররি, এই মানুষ হলো আমি আল্লাহর গুপ্ত রহস্য। আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, অর্থাৎ আল্লাহর গুপ্ত রহস্য হিসেবে এই মানুষকে আল্লাহ তাআলা বানাইছে, সৃষ্টি করছে। এই জন্যে লালন সাঁইজি তার গানের মধ্যে বলছে, মানুষ ভজিলেই সোনার মানুষ হবি, ও মানুষ ভজিলেই সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, আরে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ওরে মানুষ ভজিলেই সোনার মানুষ হবি, ও মানুষ ভজিলেই সোনার
মানুষ হবি।
বাবা দিদলে মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, দিদলে মৃণালে সোনার মানুষ, আরে চেতন গুরুর সঙ্গ নিলে জানতে পারবি, চেতন গুরুর
সঙ্গ নিলে জানতে পারবি,
আরে চেতন গুরুর সঙ্গ নিলে জানতে পারবি, মানুষ ভজিলে
সোনার মানুষ হবি,
ও মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খাবারে তুই মূল
হারাবি, আরে মানুষ ছাড়া খাবারে তুই মূল হারাবি, মানুষ বুঝিলে সোনার মানুষ হবি,
ও মানুষ ভজিলে সোনার মানুষে মানুষ গাথা ও যেমন আলোকলতা, মানুষে মানুষ গাথা
মানুষ হবি। ও যেমন আলোকলতা,
আর এই মানুষে মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা, জেনে শুনে মুড়াও মাথা যাতে উঠবি, জেনে
শুনে মুরাও মাথা যাতে উঠবি,
আরে জেনে শুনে মুড়াও মাথা যাতে উঠবি, মানুষ ভজিলে সোনার
মানুষ হবি,
মানুষ ভজিলে সোনার মানুষ হবি, আরে মানুষ ছাড়া খাবারে
তুই মূল হারাবি, আরে মানুষ ছাড়া খাবারে তুই মূল হারাবি, মানুষ বুঝিলে সোনার মানুষ হবি, ভোলা মন মানুষ বুঝিলে সোনার মানুষ হবি।
মানুষে মানুষ গাথা ও যেমন আলোকলতা, জেনে শুনে মুড়াও মাথা যাতে উঠবি। এই মানুষে দেখো রে মন, এই দেখবি সব ঘোর অন্ধকার মানুষ ছাড়া মন রে আমার, দেখবি সব।
সারা মন রে আমার, দেখবি সব ঘোর অন্ধকার।
লালন বলে মানুষ আকার ভজলেই তরবি, লালন
লালন বলে মানুষ আকার ভজলে পড়বি, মানুষ
মানুষ ভজিলেই সোনার মানুষ হবি। ও
ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খেয়া পারে
এরে মানুষ সারা খেপারে তুই মূল হারাবি, মানুষ বুঝিলে সোনার মানুষ হবি।
এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজিলে।
গোলামন
আ তাহলে লালন বলে মানুষ আকার ভজলেই করবি। ভজন করতে হবে মানুষের, এবাদত করতে হবে আল্লাহ। ভজন কাকে বলে, সেবা কাকে বলে? আপনি খাওয়াইতেছেন, এই যে হাত পা টিপতেছেন, হাতে পায়ে তেল দিতেছেন, একটু বাতাস দিতেছেন, একটু বসার সুন্দর ব্যবস্থা করে দিচ্ছেন, শোনার জন্য মাইক ব্যবস্থা করছেন, নাকি উপরে জানি কুয়াশা বৃষ্টি না পড়ে সামিয়ানা দিচ্ছেন, এগুলো কি ভজন না? এগুলা ভজন। আদর যত্ন করে যতটুকু যা পারছে খাওয়াইছে, এটার নাম সেবা করা না? সেবা করা। সেবা, ভজন, খেদমত এগুলো হলো মানুষের, আর এবাদত করতে হবে স্বয়ং আল্লাহ। নাকি সব ঘুরে একসাথে মিলে ফেলাইলে কোনো কাজ হবে না। এবাদত করো আল্লাহর, ভজন করো মানুষের, নাকি? তাই মানুষ বুঝিলে সোনার মানুষ হবি। লালন বলে মানুষ আকার ভজলেই তরবি। যদি মানুষ আকার তুমি এখানে নির্ণয় করে যাও তাহলে তুমি তরতে পারবা। আর যদি মানুষের কাছে আত্মসমর্পণ না করো, একটা রূপের কাছে তুমি যদি আত্মসমর্পণ না করতে পারো, তোমার তরার অর্থাৎ তৈরা যাওয়ার কোনো উপায় নাই। লালন সাইজি তার গানের মধ্যে বলছে, লালন কয় না এমন কথা, এই কথা কোরআনে কয়, পারে কে যাবি নবী নৌকাতে। এটা হলো নূহ নবীর নৌকার স্বরূপ। নূহ নবীর সময় যখন প্লাবন দিয়েছিল আল্লাহ তাআলা, সেই প্লাবনে সমস্ত মানুষ ধ্বংস হয়ে গেছিল, সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে গেছিল। নূহ নবীর কিস্তিতে যারা আশ্রয় নিয়েছিল তারাই কেবল রক্ষা পেয়েছিল। আশি জন পুরুষ, আশি জন নারী, মোট একশো ষাট জন যখন সেই নৌকা উঠেছিল, আর ওই যে কবুতর, অন্যান্য পাখি, পশু পাখি সবগুলোই একটু এক জোড়া এক জোড়া করে উঠেছিল, আর বাকিগুলো ধ্বংস হয়ে গেছিল। সেখান থেকে নতুন করে আবার পৃথিবী শুরু হয়। এই জন্যে নূহ নবীকে বলা হয় আদমে সানি। জোরে জোরে বলছি সুবহানাল্লাহ। আদমে সানি মানে আদম হলো একবার প্রথম শুরু, আর দ্বিতীয় আদম হলো নূহ আলাইহিস সালাম, সে হলো আদমের ছানি, সে হলো শরীয়তের নবী, সে শরীয়তের বিধানগুলি এই দুনিয়ার বুকে জারি করছে। সেখান থেকে আবার নতুন করে মানব দানব সবকিছু সৃষ্টি হয়েছে। সেই নূহ নবীর নৌকায় যারা উঠছে তারা রক্ষা পাইছে, যারা উঠে নাই তারা ধ্বংস বিভূমি হয়েছে, ধ্বংস হয়ে গেছে। তেমনি পীরের হাতে হাত দেওয়া, এটা হলো সেই নূহ নবীর কিস্তিতে ওঠা। যারা এই কিস্তিতে ছোঁয়ার হবে তাদের ডুবে মরার ভয় হবে না, অকালে মরার ভয় থাকবে না। অতএব কারণে আমরা যেন সেই কাজটা করি, অন্তত আমরা সেই নৌকায় যেন একবার উঠি। পারে কে যাবি নবীর নৌকাতে আয়। আল্লাহুম্মা।